এখন আসেন প্রথম যে বিষয়টি, আল ফাসলুল আওয়াল, প্রথম পরিচ্ছেদ, ফি ওজুবে মাহাব্বাতির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাযীমিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যে ফরজ, আবশ্যক এ বিষয়ে, এবং তার তাজিম শ্রদ্ধা সম্মান করা ফরজ, এটা কোনো মুস্তাহাব জিনিস নয়, বরং ফরজ। কিন্তু তাজিম শ্রদ্ধা সম্মানের একটা গিয়ে সীমানা আছে উপর দিকে, নিচে নামালে যেমন কারো বেজ্জতি হবে, মানহানি হবে, তেমন ওপরে উঠাইতে উঠাইতে বেশি ওপরে উঠিয়ে দিলে সেখানে অন্যের হক নষ্ট করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ওপরে উঠানো যায় বেশি, তাহলে আল্লাহর হক দিয়ে দিতে হবে। মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, কিন্তু মানুষের যতটুকু হক দেওয়া উচিত, যতটুকু তার মর্যাদা দেওয়া উচিত, আল্লাহ কোরআনে দিয়েছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ততটাই আপনি দিতে পারেন, তার বেশি দিতে পারবেন না। তার বেশি হচ্ছে আল্লাহ পাকের কোনো গুণ তার মধ্যে ধারণা করা। সামান্য যদি ধারণা করেন যে আল্লাহর কোনো গুণ ছিল, আল্লাহ যে কাজটি করেন ওইটি আমার রসুলও করেন, আলীও করেন, তাহলে এটা আপনি সম্মান করলেন না, আপনি শিরিক করলেন, আপনি কুফরি করলেন আপনি। এই জন্য দুই দিকে সীমানা আছে, নিচের দিকে একটা সীমানা আছে, উপর দিকে সীমানা আছে, মনে রাখবেন। যে কোনো ব্যক্তির মান মর্যাদার ক্ষেত্রে, আপনার মা বাবার ক্ষেত্রে নেই, নিচে একটা সীমানা আছে, ওর নিচে নামানো যাবে না, আর ওপরে একটা সীমানা আছে, আছে না নেই? মায়ের ভালোবাসা মায়ের মতো, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর মতো, প্রত্যেকটা ধরন আলাদা থাকবে, ঠিক না? আলাদা থাকবে। একটা আপনার মেয়ে কিন্তু ছোটকালে যখন ছোট ছিল, পাঁচ বছর, সাত বছর, আট বছর, নয় বছর পর্যন্ত যেভাবে আদর ভালোবাসা করেছেন, তার একটা ধরন আলাদা আছে। যখন ওই ওই আপনার আপনারই মেয়েটা যখন সাবালিকা হয়ে গেছে, যখন বারো বছর, চোদ্দ বছর, আঠারো বছর হয়েছে, তখন তাকেও ভালোবাসেন, কিন্তু তার ভালোবাসার ধরনটা আলাদা হয়ে গেছে। ওয়ান্নাহি আনিল গুলু ওয়াল ইতরাহ, অতিরঞ্জন এবং বাড়াবাড়ি তার প্রশংসায়, মাধা মানে প্রশংসা, ওবায়ানু মানজিলাতিহি, এবং তার মর্যাদার বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বর্ণনা। কথা অনেক লম্বা আছে, যতটুকু আমরা সারতে পারবো, আর না হলে প্রথম অংশটুকু সারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং তার শ্রদ্ধা সম্মান তাজিম যা ফরজ। বলছেন এক নম্বরে, ওজুব মাহাব্বাতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাজিমিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার আবশ্যকতা, ভালোবাসা ফরজ, ও তাজিমিহি এবং তার তাজিম শ্রদ্ধা সম্মান করা ফরজ। এই বিষয়ে বলছেন ইয়াজিব আলাল আবদে আউয়ালান, প্রথমত প্রত্যেক বান্দার জন্য ফরজ মাহাব্বাতুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, মহান আল্লাহর ভালোবাসা। সর্বপ্রথম ফরজ আল্লাহকে ভালোবাসা, এমনকি রসুলকেও যে ভালোবাসছেন আল্লাহর জন্য। আল্লাহর সাথে রসুলের সম্পর্ক না থাকলে রসুলের ভালোবাসা থাকতো না।
ঠিক না? কারণ রসুলের ভালোবাসাটা আল্লাহর জন্য, যেমন যে কোনো মুসলিমের ভালোবাসা আল্লাহর জন্য। তো বলছেন বান্দার উপর প্রথমত ফরজ হচ্ছে মাহাব্বাতুল্লাহ আজ্জা ওয়াজাল, মহান আল্লাহর ভালোবাসা। ওয়াহিয়া মিন আযামি আনওয়াইল ইবাদা, এবং আল্লাহর ভালোবাসা ইবাদতের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটি প্রকরণ বা কিসিম, গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহর ভালোবাসা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর ভালোবাসা ইবাদত, অন্তরের ইবাদত। তাহলে মহাব্বত ভালোবাসা, আল্লাহর যে ভালোবাসা, এটা হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনকে যেইভাবে ভালোবাসেন ওইভাবে যদি কোন সৃষ্টিকে ভালোবাসা যায় তাহলে শিরক হয়ে যাবে। কিন্তু সৃষ্টির ভালোবাসা আমরা ভালোবাসি, বাপ মাকে ভালোবাসি, ছেলে মেয়েদেরকে ভালোবাসি, হ্যাঁ, মানুষ মানুষকে ভালোবাসি, ঠিক না? এগুলো হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা, যেটাকে প্রাকৃতিক ভালোবাসা, তবে এই বা ফিতরি। মাহাব্বাতুল্লাহ তাআলা, আল্লাহ পাকের ভালোবাসা তাহলে এক নম্বরে। তার ভালোবাসার পরে তাজেব মাহাব্বতু রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ফরজ। আল্লাহর ভালোবাসার পর দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ফরজ। কেন বলছেন? লিআন্নাহু হুয়াল্লাযী দাআ ইলাল্লাহ, কারণ তিনি তো আল্লাহর দিকে ডেকেছেন, তিনি তো আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে আহ্বান করেছেন, ওয়া আররাফা বিহি, এবং আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন তিনি। তিনি যদি এই দিনে হক না নিয়ে আসতেন আর না পৌঁছিয়ে যেতেন আমাদের পূর্বপুরুষদের কাছে, যাদের মাধ্যমে আমাদের কাছে এই দিন পৌঁছেছে, আর যেই দিন আলেম ওলামারা শিখে আমাকে আপনাকে শিখিয়েছে, যদি এই পরিচয়টা তিনি না করাতেন তাহলে অন্ধকারে থাকতেন কুফরির, শিরকের, পাপের। ওবাল্লাগা শরিয়াতাহু, এবং আল্লাহর নাযিলকৃত শরীয়তকে তিনি পৌঁছে দিয়েছেন। বাইয়ান আহকামাহু, এবং শরীয়তের বিধি বিধান তিনি বর্ণনা করে দিয়েছেন। ফামা হাসাইল মুমিন মিন খাইরিন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ফাআলা ইয়াদি হাযার রাসূল, যে কোন ইহকাল পরকালের কল্যাণ কোন মুমিন হাসিল করেছে তা একমাত্র এই রাসূলের মাধ্যমে করেছে, তার হাতে, তার মাধ্যমে এসেছে। ওয়ালা ইয়াদখুলু আহাদুন জান্নাতা ইল্লা বিতাআতিহি, আর কোন মানুষ তার আনুগত্য ছাড়া, রসুলকে মানা ছাড়া জান্নাতে যেতে পারবে না। ওয়াইন তুতিউহু তাহতাদু, যদি রসুলকে মানো তাহলে হেদায়েত পাবে, মানে রাস্তা পাবে, জান্নাতের রাস্তা পাবে, সিরাতে মুস্তাকিম পাবে, আর সিরাতে মুস্তাকিম জান্নাতে নিয়ে যাবে। ওয়াত্তিবাই, এবং তার অনুসরণ ছাড়া, তার অনুসরণ, তার পেছনে পেছনে না চললে জান্নাত পাবেন না। ওয়াফিল হাদিস, এবং হাদিসে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সম্পর্কে সালাত হাদিস। এই হাদিসে কি পাওয়া গেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা, আল্লাহ এবং রাসূলের ভালোবাসা। হ্যাঁ, আহাব্বা ইলাইহি, মিম্মা সিওয়াহুমা, সবচেয়ে বেশি আপনার অন্তরে হবে, দুনিয়ার সমস্ত ভালোবাসার চাইতে বেশি ভালোবাসা। মাহাব্বাতুর রাসূল তাবিআতুল মাহাব্বাতিল্লাহ, এই হাদিস দ্বারা আরো প্রমাণিত হলো যে আল্লাহর মহাব্বতের অন্তর্ভুক্ত বা আওতাভুক্ত হচ্ছে রসুলের মহাব্বত। মাহাব্বতুর রাসূল তাবিআতুল মাহাব্বাতিল্লাহ তাআলা, মহান আল্লাহর ভালোবাসার আওতাভুক্ত হচ্ছে রসুলের মহাব্বত। লাযিমাতুল্লাহ, এবং আল্লাহর ভালোবাসা আবশ্যক করে আপনার জন্য রসুলের ভালোবাসা। আল্লাহকে যখন ভালোবাসা, রসুলকে ভালোবাসতেই হয়। রসুলকে ভালোবাসা ছাড়া যদি পৃথক করে, আমি আল্লাহকে ভালোবাসি কিন্তু আমি রসুলকে ভালোবাসি। যেমন খ্রিস্টান ধরেন, একজন খ্রিস্টান বলছে আমি তো গড বিশ্বাস করি, আমি অলমাইটি বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, হ্যাঁ, আর ইব্রাহিম আব্রাহামকে মানি, আমি মুজেস মানি, আমি জিসাস মানি, সব মানি, কিন্তু মোহাম্মদকে না বিশ্বাস ওটা মানি না, বাবা আমি ভালোবাসি না, কাফের কিনা? হ্যাঁ, তো আল্লাহর ভালোবাসা আবশ্যক করে আপনার জন্য রসুলের ভালোবাসাকে, কারণ আল্লাহর রাস্তা বা আল্লাহর জান্নাত পাওয়ার জন্য এই মোহাম্মদ রসুল্লাহ রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই, তার অনুসরণ ছাড়া, তার আনুগত্য ছাড়া কোনো উপায় নেই। ও তালিহা ফিল মারতাবা, আর আল্লাহর ভালোবাসার পরে হচ্ছে রসুলের ভালোবাসার স্থান, সমান করে দিবেন না, তারপরে রাখবেন। ওকাদ যাবে খুসুসি মাহাব্বতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার ক্ষেত্রে হাদিস এসেছে, বেশ কিছু হাদিস এসেছে। ও ওজুব তাকদিম আলা মাহাব্বাতি কুল্লি মাহবুবিন সিওয়াল্লাহ তাআলা, এবং ও উজুব তাকদিমেহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে অগ্রাধিকার দিতে হবে আল্লাহ ছাড়া যে কোনো বস্তুর ভালোবাসার উপর। আল্লাহর ভালোবাসা এক নম্বরে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সারা পৃথিবীর যত প্রিয় বস্তু হইতে পারে সমস্ত কিছুর উপর কি করতে হবে? প্রাধান্য দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে। এই মর্মে হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী, লা ইউমিনু আহাদুকুম, তোমাদেরকে অতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে মুমিন হবে না, হাত বা মুমিন হবে না, হাত্তা এখন আহাব্বা ইলি, যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে অধিক প্রিয় না হয়ে যাব, মিন ওয়ালাদিহি, তার ছেলে মেয়ের চাইতে, ওয়া ওয়ালিদিহি, তার মাতা পিতার চাইতে, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানুষের চাইতে, সমস্ত মানুষের চাইতে। কারণ সাধারণত মানুষ ধনের চাইতে বেশি জনকে ভালোবাসে, মা বাপ, ছেলে মেয়ে, স্ত্রী, এগুলিকে ধনের চাইতে বেশি ভালোবাসে। আপনার স্ত্রীকে আরোগ্য করার জন্য, আপনার মা বাপের রোগ ভালো করার জন্য বা ছেলে মেয়ের রোগ ভালো করার জন্য যদি গোটা জমি জায়গা ধন সম্পদ সব লুটিয়ে দিতে হয়, করবেন না? করবেন না? তাহলে আপনি টাকাকে বেশি ভালোবাসেন না ছেলে মেয়েকে বেশি ভালোবাসেন? এই জন্য এখানে ব্যক্তিগুলির কথা বলা হয়েছে, কিন্তু এখানে উদ্দেশ্য এই না যে ব্যক্তি ছাড়া বস্তুকে আপনি কেউ যদি ধরেন না, ছেলে মেয়েকে অত ভালোবাসে না, ছেলে মেয়ের উপরে আল্লাহকে ভালোবাসে, কিন্তু পয়সাকে, হ্যাঁ পয়সাকে খুব ভালোবাসে, তাহলে সে মমিন হইতে পারবেন না।
পয়সার ভালোবাসা যদি প্রাধান্য পেয়ে যায় আল্লাহ এবং রসুলের ভালোবাসার উপর, বিশেষ করে রসুলের কথা এখানে বলা হয়েছে, আল্লাহর ভালোবাসার কথা এতক্ষণ শুনলেন। সূরা তাওবার আয়াত নম্বর চব্বিশ নোট করে রাখেন, যেটা এখানে লেখক উল্লেখ করেননি। ওই আয়াতে আল্লাহ পাক দুনিয়ার বেশ কিছু ব্যক্তি বস্তুর কথা উল্লেখ করেছেন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই সব ব্যক্তি বস্তুগুলি যদি তোমাদের কাছে প্রিয় হয়ে যায় বেশি আল্লাহর চাইতে এবং তার রাসূলের চাইতে, তাহলে কোরআনে কারীমে রাসূলের কথা রয়েছে, হ্যাঁ, আল্লাহর ভালোবাসার পর রাসূলের ভালোবাসার কথা। যদি এইরকম হয়ে যায় যে দুনিয়ার ব্যক্তি বস্তুকে তোমরা বেশি ভালোবাসতে লেগেছে রসুলের চাইতে, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, থামো। এটা ধমকের কথা, হ্যাঁ, শাসক বলছে থাম, দেখছি। ফাতারাব্বাসু, অপেক্ষা করো আল্লাহর আযাবের, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত, আযাব শাস্তি আসা পর্যন্ত। বাল ওয়ারাদ আন্নাহু ইয়াজিবু আলাল মুমিন, বরং বর্ণিত হয়েছে হাদিসে যে মুমিনের জন্য ফরজ হচ্ছে আইয়াকুনা রাসূল আহাব্বা ইলাইহি মিন নাফসিহি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জান চাইতে, নিজের প্রাণ চাইতে যেন ভালোবাসার পাত্র হয়ে যান। শুধু ছেলে মেয়ে আর বাপ মায়ের কথা নয়, আগের হাদিসে তো ওগুলো আসলো, কিন্তু আরো হাদিস রয়েছে তোমার নিজের জানের চাইতে বেশি ভালোবাসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে মুমিন হতে পারবে। কামা ফিল হাদিস, যেমন একটি হাদিসে রয়েছে আন্না উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হে আল্লাহ রাসূলুল্লাহ, আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, আপনি অবশ্যই আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সমস্ত কিছুর চাইতে বেশি প্রিয়, ইল্লা মিন নাফসি, তবে আমার প্রাণটি বেশি প্রিয় আমার কাছে, আমার জান প্রাণের পরে আপনি সবচেয়ে বেশি প্রিয় আমার কাছে দুনিয়ার সমস্ত কিছুর চাইতে। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, হাত্তা আকুন আহাব্বা ইলাইকি মিন নাফসিকা, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না খাঁটি ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে তোমার প্রাণ চাইতে বেশি আমি অধিক ভালোবাসার পাত্র না হয়ে যাব। ফাকাল লাহু ওমর, ওমর তখন আরো বিষয়টা জানা ছিল না, ভাবছিলেন যে হয়তো নিজের জানকে সবাই ভালোবাসে, হ্যাঁ চাচা জান, আপনার জান বাঁচা, তো নিজের জানটা সবার কাছে প্রিয় থাকে। হ্যাঁ, হঠাৎ করে যদি আকস্মিক কিছু হয় তো প্রথম জান বাঁচাবার চেষ্টা করবেন, তারপরে অন্যের খেয়াল আসবে। দেখেছেন একটা ওই যে কিরণ পড়ার ঘটনাতে কিন্তু অনেকে দেখেছেন না, এক মা নামাজ পড়ছিল, দুটো বাচ্চা খেলাধুলা করছে, দুটো বাচ্চা খেলাধুলা করছে, যখন পড়তে লেগেছে টের পেয়েছেন মহিলা, নামাজ ছেড়ে দৌড় দিয়ে পালিয়ে গেছেন প্রথম। পালিয়ে যাওয়ার পর খেয়াল হয়েছে আমার বাচ্চা আবার দৌড় দিয়েছে, এবার এটাকে উঠাচ্ছে, এবার ওইটাকে উঠাচ্ছে, এই করছে।
তাহলে কি বোঝা গেল, এই ঘটনা কি প্রমাণ করে? মানুষের প্রকৃতিতে এটা রয়েছে যে নিজের জানকে সবচেয়ে বেশি ভালোবাসে, নিজের জানকে প্রাণকে সবচেয়ে বেশি ভালোবাসে, আর তারপরে অন্য কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, আল্লাহ পাকের ক্ষেত্রে নিজের জানের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসত, নিজের জানের চাইতে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসত। এই জান সস্তা আল্লাহর জন্য, এই জান কোরবানি উৎসর্গ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা দ্বীনের হেফাজতের জন্য। এই ঈমান কখন তৈরি হবে? যখন আপনি নিজের জান চাইতে বেশি আল্লাহকে ভালোবাসবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন। ওমর বললেন, ফাইন্নাকা আল আনা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এখন আমার নিকট আমার জান চাইতে বেশি প্রিয়। ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল আনা ইয়া ওমর, এখন তোমার ঈমানটা খাঁটি হয়েছে ওমর। ফাফি হাযা, এই হাদিসে বোঝা গেল, এই হাদিসও বুখারী মুসলিম রয়েছে, বুখারী এটা শুধু শুধু বুখারীতে রয়েছে। আগের যে হাদিসটা ছিল আইয়ুমান আহাদু হাত্তা আকুন আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন, এটা হচ্ছে বুখারী মুসলিমের হাদিস। ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা সহিহ বুখারীতে রয়েছে। এই হাদিস দ্বারা কি বোঝা গেল? আন্না মাহাব্বাতা রাসূল ওয়াজিবাতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা ফরজ, ও মুকদ্দামাতুন আলা মাহাব্বাতে শাই কুল্লি শাইইন সিওয়া মাহাব্বাতিল্লাহ, প্রত্যেক বস্তুর ভালোবাসার উপর অগ্রাধিকার পাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা, আর তা ফরজ। তবে আল্লাহর ভালোবাসা ছাড়া, আল্লাহর ভালোবাসা এক নম্বরে, দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা। ফাইন্নাহা তাবিআতুল্লাহ লাযিমাতুল্লাহ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর, আল্লাহর ভালোবাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে আবশ্যক, এবং আল্লাহর ভালোবাসার আওতাভুক্ত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। লিআন্নাহা মাহাব্বাতুন ফিল্লাহি ওয়া লিআজালি, কারণ নবীর ভালোবাসাটা কিসের জন্য? ওটাও ফিল্লাহে আর লিল্লাহে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা কিসের জন্য বললাম? যেমন মুমিনের ভালোবাসা আল্লাহর জন্য এবং আল্লাহর ক্ষেত্রে, আল্লাহর জন্য আর আল্লাহর ক্ষেত্রে। তাজিদু বিজিয়াদাত মাহাব্বাতিল্লাহ ফি কলবিল মুমিন, রসুলের ভালোবাসার ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন স্তরের মানুষ, একই স্তরের মানুষ না। কেন সবাই একই রকম? কারণ রসুলকে ভালোবাসতে পারি না। হ্যাঁ, এর রহস্যটা কি? হ্যাঁ, না, বলছেন যে আল্লাহর ভালোবাসাতে যেহেতু পার্থক্য রয়েছে, যার যত বেশি আল্লাহর সাথে ভালোবাসা তত বেশি রসুলের সাথে ভালোবাসা আছে। কারণ আল্লাহর ভালোবাসার আওতাভুক্ত যদি রসুলের ভালোবাসা, তারপরে আল্লাহর ভালোবাসা আবশ্যক করে রসুলের ভালোবাসাকে, আল্লাহর ভালোবাসায় যদি ঘাটতি থাকে রসুল ভালোবাসা ঘাটতি। হ্যাঁ, আল্লাহর ভালোবাসা যদি বেশি হয় তো রসুলেরও ভালোবাসা বাড়বে। ও কথাই বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। বলছেন যে লিআন্নাহা মাহাব্বাতুন ফিল্লাহি ওয়া লিআজালি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা হচ্ছে আল্লাহর ক্ষেত্রে এবং আল্লাহর জন্য। তাজিদু বিজিয়াদাতি মাহাব্বাতিল্লাহি, আল্লাহর ভালোবাসা বেশি যদি হয় মুমিনের দিলে, ফি কালবিল মুমিনের অন্তরে, তাহলে রাসূলের ভালোবাসা বেশি হবে। ওয়াতানকুসু বিনাকসিহা, আর যদি আল্লাহর ভালোবাসা অন্তরে কম হয়ে যায় মুমিনের, তাহলে রাসূলের ভালোবাসা কমতে লাগবে, রাসূলের ভালোবাসা কমতে লাগবে। ওয়াকুল্লু মান কানা মুহিব্বাল লিল্লাহ, আর যে কেউ আল্লাহকে ভালোবাসবে, ফাইন্নামা ইউহিব্বু ফিল্লাহি ওয়া লিআজালি, সে আল্লাহর ক্ষেত্রে ভালোবাসবে এবং আল্লাহর জন্য ভালোবাসবে। এটি হচ্ছে নিয়ম। যে কোনো মানুষকে আপনার ভালোবাসার ক্ষেত্রে দাঁড়িয়ে পাল্লা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসবেন, আল্লাহর ক্ষেত্রে ভালোবাসবেন। আপনার মায়ের পেটের ভাই আল্লাহর ক্ষেত্রে আছে, ভালোবাসবেন। আল্লাহর ক্ষেত্রে ছেড়ে বাইরে ভালোবাসা কমবে। এখন যতটা বাইরে তত কমবে, পুরোপুরি বাইরে কোনো ভালোবাসা নেই, কাফের মোরতাদ হয়ে গেছে, কোনো ভালোবাসা নেই। আল্লাহর জন্য ভালোবাসা হবে। ও মাহাব্বাতু সাল্লাল্লাহু তাকতাজি তাযীমাহু ওয়া তাওকীরাহু ওয়া ইত্তিবাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভালোবাসেন তো ভালোবাসার দাবির কথা বলছেন, তার ভালোবাসার দাবি হচ্ছে তাজিমাহু, তার শ্রদ্ধা সম্মান করা। যাকে ভালোবাসেন তাকে কি করবেন? সম্মান করবেন। ও তাওকীরাহু, বড় হলে বড়কে ভালোবাসেন তাহলে সম্মান করবেন, আর ছোটকে ভালোবাসেন তো আদর স্নেহ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের বড়, সেজন্য তার ভালোবাসার দাবি হচ্ছে তার তাজিম শ্রদ্ধা সম্মান করবেন এবং তার মান ইজ্জত দেবেন, যেমন আল্লাহ দিতে বলেছেন অত্তেবা, এবং তার অনুসরণ করবেন, মানবেন। যে জায়গায় ভালোবাসা তার কথা মানে। মনে কথা নয় যে আপনার স্ত্রী যদি বলে তোমাকে খুব ভালোবাসি, ও ভালোবাসি, যখনই কথা বলেন ডানে চলতে পারে বামে চলে, মেনে নেবেন কি? কখনো মানবেন না। ও তাকদিম কওলিহি আলা কুল আলা কওলি কুল্লি আহাদ মিনাল খালক, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার দাবি হচ্ছে যে তার কথাকে সমস্ত সৃষ্টির যে কোনো সৃষ্টি হোক না কেন, যে কোনো ব্যক্তি হোক না কেন, তার কথার ওপর অগ্রাধিকার দেবে। নবীর ভালোবাসার দাবিদার, নবীর ভালোবাসার দাবিদার, ইশকে রাসূল, ইশকে রাসূল, খুব ইশকে রাসূলের স্লোগান। কিন্তু যদি বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের খেলাফ হচ্ছে তোমার এই পীরের তরিকা, কোরআনে কোনো দলিল নেই, রসুলের হাদিসে এই তরিকার ইবাদতের কোনো দলিল নেই, মানবে? লড়াই করবে আপনার সাথে। হ্যাঁ, কোথায় ভালোবাসা তাহলে? মিথ্যুকেরা। ও তাজিমা সুন্নতি, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদর্শের তাজিম করবেন আপনি, শ্রদ্ধা সম্মান করবেন। যদি নবীর ভালোবাসা আছে তো নবীর প্রত্যেকটি আদর্শের তাজিম আপনার অন্তরে একটা, তার একটা প্রভাব থাকতে হবে, তার একটা গুরুত্ব থাকতে হবে, তার একটা মর্যাদা থাকতে হবে, ঠিক কিনা?